যেই হযরত ওমর কবরের জন্য কাদা লাগে না, গুনার জন্য কাদা লাগে না, এত বড় মর্তবা আল্লাহ তাকে দান করলেন। তারিখে মদিনা নামক কিতাবের মধ্যে আল্লামা কুতুবউদ্দিন হানাফি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, হযরত ওমর যেদিন ইন্তেকাল করলেন ওই দিন হযরত ওমরকে যখন কবরের মধ্যে রাখা হলো, মুনকার নেকির ফেরেশতা আসিয়া ডাক দিয়া বলতেছে, মার রব্বুকা ওয়া মা দীনুকা। এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরের কবরের মধ্যে নিজের মাথা মুবারক ঢুকাই দিয়া ডাক দিয়া বলতেছেন, ও কবরের ফেরেশতারা রে, আমার ওমর রব সম্পর্কে তোমাদের চাইতে ভালো জানে, সুতরাং আমার ওমরের কাছে রব সম্পর্কে প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। সেই হযরত ওমর ঈদের দিনে দরজা বন্ধ করিয়া হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহ নাফরমান গুনাহগারদের জন্য আল্লাহ তার গুনাহ মাফ করার জন্য রমজান মাস রেখেছিলেন। রব্বুল আলামিন আল্লাহ রমজানের প্রথম 10 দিন রহমতের বিদায় হয়ে গেল। জানি না আমলনামায় কি পরিমাণ গুনাহ রয়েছে। মাগফিরাতের 10 দিন বিদায় নিয়ে গেল, নাজাতের 10 দিনও বিদায় নিয়ে গেল গো আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ রেখেছি না ঈদের রাত, ঈদের রাতও চলে গেল, শবে কদরের রাতও বিদায় হয়ে গেল। আল্লাহ জানি না আমি ওমর কত বড় পাপী হয়ে আছি। রব্ন মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, যখন তার হাড্ডির মধ্যে মগজের মধ্যে মাটি ঢুকে যাবে, ওই দিন বুঝতে পারবে যে তার জিন্দেগি কেবলমাত্র শুরু হলো। এজন্য আল্লাহর আশিক ডাক দিয়ে বলেন, মর্দ মারা সরবসর দরখা বেদা। যে ব্যক্তি দুনিয়ার থেকে মারা গেল ওই ব্যক্তি কেবলমাত্র তার জীবন শুরু হলো। মৌত কো সমঝা হে গাফিল ইख्तिতামে জিন্দগি, ये তেরে সুবহ জিন্দগি ইख्तिতামে জিন্দগি। আমরা তো মনে করি দুনিয়ার বুকে আমরা জীবিত আছি, কিন্তু আল্লাহর আশিক বলে দুনিয়ার মানুষেরা সব মরা অবস্থায় আছে, জীবিত হয়েছে কেবলমাত্র ওই ব্যক্তি যে এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দুনিয়ার থেকে বিদায় হওয়া মানে জীবনের শুরু দিন শুরু হয়েছে। এজন্য আল্লাহর নবী বলেন, এক মাস রোজা রাখার পরে যখন আমার বান্দারা সারিবদ্ধ হয়ে ঈদের ময়দানের দিকে রওনা দেয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতে থাকেন, ও আমার ফেরেশতারা রে, তোমরা এই মানব জাতি সৃষ্টি করতে নিষেধ করেছিলে, আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে ঘোষণা করেন, মানব জাতি সৃষ্টি করার শুরুতে ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন। আল্লাহ বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতেছিলেন, ও আমার ফেরেশতারা রে, আমি আমার প্রতিনিধি, আমি দুনিয়ার বুকে আমার খলিফা আমি পাঠাইতে চাই। ফেরেশতারা ওই দিন ডাক দিয়ে বলতেছিল, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যেমনি ভাবে আপনার প্রশংসা বর্ণনা করতেছি, আপনার ইবাদতে নিয়োগ রয়েছে, আপনার ইবাদতের মধ্যে নিয়োজিত রয়েছি আল্লাহ, কিয়ামত পর্যন্ত আপনার ইবাদত করে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিনে বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহ যা জানি তা তোমরা জানো না। আমার বান্দারা দুনিয়ার মধ্যে যেয়ে তারা শুধু ফিতনা ফাসাদ করবে না, মারামারি হানাহানি করবে না, আমি মাওলা পাকের ইবাদত তারা করবে। আমরা মাওলা পাকের ইবাদত বন্দেগী করি কি করি না কি বলেন? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করলাম। 30টা রোজা রাখার পরে যখন বান্দারা বের হয়ে আসে ঈদের দিকে, ঈদের নামাজের জন্য আদায় করতে থেকে আল্লাহ বলে, যাও ফেরেশতারা, আমার ওই বান্দাদেরকে স্বাগত জানাও। আমার বান্দারা 30টা রোজা রাখছে, আজ এখন আমি আল্লাহর পরে সন্তুষ্ট হই নাই, তারা ঈদের মাঠের দিকে সরে আসতেছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য আসতেছে। আমার এই বান্দাদের রাস্তায় রাস্তায় তাদের বাড়ির থেকে তাদেরকে সালাম দিতে থাকো। আমার বান্দা বান্দিরা, আমার বান্দা বান্দিরা কষ্ট সাধনা করিয়া রোজা রাখছে, এখন আবার ঈদের দিনে আসতেছে, তোমরা তাদেরকে সালাম বিনিময় করতে থাকো আর তাদের সম্মানার্থে কাতার বন্দি হয়ে দাঁড়ায়া যাও। এই সময় আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদের দিনে বলেন, ফাইদা কানা ইয়াউমু ঈদিহিম বাহা বিহিম মালাইকাতি, ডাক দিয়ে বলেন, আমার ফেরেশতারা, ইয়া ও আমার ফেরেশতারা রে, তোমরা এই মানব জাতি সৃষ্টি করতে নিষেধ করেছিলা, আজ তারা আমি আল্লাহর ইবাদতে লিপ্ত হয়েছে, ইবাদত পূরণ করেছে। মা জাযাউ আজিরিন ওয়াফা আমালুহু, কি বিনিময় তাদের হইতে পারে, তাদের আমি আল্লাহ কি বিনিময় দিয়ে আমি আল্লাহ সন্তুষ্ট থাকব। ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ তাদের বিনিময় যথাযথভাবে আপনি পূর্ণ করবেন। এবার ফেরেশতারা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যথাযথভাবে তাদেরকে আপনি তারা আপনার ফরজ পালন করেছে, তাদেরকে আপনি যথাযথভাবে পুরস্কৃত করবেন। এবার আল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহর কসম, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফা'i মাকানি লাউজিবান্নাহুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই বান্দাদেরকে কবুল করে নিলাম। ঈদের মাঠে আসিয়া যেই গুনার জন্য তারা তওবা করবে, গুনাহ মাফ চাইবে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করিয়া দিব। আইয়ুয়াফা আজরুহুম, আমি তাদেরকে লাউজিবান্নাহুম, তাদের গুনাহ মাফ করিয়া দিব। আর ফেরেশতারা বলতে থাকবে, ঈদের নামাজ যখন শেষ হয়ে যায়, ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহর বান্দারা, তোমরা যার যার নিজ বাড়িতে চলিয়া যাও। ক্বালা ফায়ারজিউন ফায়াকুল ইরজিউ মাগফুরান লাহুম, তোমরা তোমাদের বাড়ির মধ্যে যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়েছি। ফেরেশতারা ডাক দিয়া বলে, ও বান্দারা, তোমরা যাও, তোমাদের আমল নামায় কোনো গুনাহ নাই। এবার গুনাহ মাফ করার পরে আমল নামা ফাঁকা যখন থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দার আমল নামা আমি আল্লাহ ফাঁকা দেখতে চাই না, আমি আল্লাহ এই ফাঁকা স্থানে নেকি দিয়া ভরপুর করে দিলাম। ওয়াবাদদালতু সাইয়্যাতিকুম বিল হাসানাত, আল্লাহ বান্দার ফাঁকা নেকির আমল ফাঁকা যেই জায়গায় আছে ওই জায়গায় নেকি দিয়া ভরপুর করিয়া দেয়।
এজন্য পবিত্র মাহে রমজান শেষ হয়ে গেছে, ঈদের দিনে আমরা ঈদের মাঠে যখন যাব, আল্লাহর কাছে আমরা এমন তওবা করব, এমন ইস্তেগফার করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে আমাদেরকে একেবারে পুত পবিত্র করে দিবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রোজা রাখ সহিশুদ্ধভাবে যথাযথভাবে রোজা পালনের পরে আবার ঈদের নামাজ সুন্দরভাবে যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেভাবে 30টা রোজা রাখলাম, ঈদের নামাজও কমপ্লিটভাবে আমাদেরকে আদায় করার তৌফিক দান করুক। জোরে বলে আমিন। বন্ধুরা আমার, ঈদের ময়দান যখন শুরু হয়ে যায়, আমরা তো দলবদ্ধভাবে ঈদের নামাজে আনন্দের সাথে পড়তে যাই, কিন্তু একটু পূর্বের দিকে তাকাইলে দেখা যায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আল্লাহর নবী দুনিয়ার বুকে নাই, বিদায় হয়ে গেছেন। হযরতে আবু বকর বিদায় হয়ে গেছেন। হযরতে খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশাহ হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন। সমস্ত সাহাবায়ে কিরাম মুসল্লিরা ময়দানে কানায় কানায় ভরপুর হয়ে আছে, কিন্তু খলিফাতুল মুসলিমিন তার ঘর থেকে বাহির হয় না। আল্লাহর নবীর খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপেক্ষায় সমস্ত সাহাবীরা বসে আছে। সাহাবীরা একে অপরের কাছে বলা বলি করে, আল্লাহর নবীর পিছনে আমরা ঈদের নামাজ আদায় করেছি, হযরতে আবু বকরের পিছনে ঈদের নামাজ আদায় করেছি, হযরতে ওমরের পিছনে কোনোদিন পড়ি নাই, আজকের হযরতে ওমরের পিছনে ঈদের নামাজ আদায় করব। সকলের মনে বড় আনন্দ। সব কানায় কানায় মাঠ যখন ভরে গেছে, কিন্তু দেখা গেল হযরত ওমর তার ঘর থেকে বাহির হয় না। বড় বড় সাহাবায়ে কেরাম হযরত ওমরের খোঁজ নেওয়ার জন্য বাড়ির মধ্যে গেছে। দেখা গেল হযরত ওমর দরজা বন্ধ করিয়া ঘরের মধ্যে বসিয়া মাওলা পাকের কাছে কাঁদতেছে আর কাঁদতেছে। আল্লাহর নবীর সাহাবীরা হযরতে ওমরকে ওমরের দরজায় যখন আঘাত করলো, খটখট করতেছিল, ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। এবার কান লাগাইয়া লক্ষ্য করে শুনতেছে হযরত ওমর ফুফাই ফুফাই কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ পবিত্র মাহে রমজান রেখেছিলেন নাফরমান গুনাহগারের গুনাহ মাফ করার জন্য, রব্বুল আলামিন আল্লাহ, গুনাহগারের গুনাহ মাফ করার জন্য আপনি মাহে রমজান রেখেছিলেন, রমজান তো বিদায় হয়ে গেল। রব্বুল আলামিন আল্লাহ, আমি জানি না আমার আমল আমার গুনাহ মাফ হয়েছে কিনা। যেই হযরত ওমর সম্পর্কে আল্লাহর নবী ঘোষণা করেছেন নির্ঘাত হযরত ওমর জান্নাতে যাবে, হযরত ওমরের জান্নাতটা আল্লাহর নবী দেখেও আসলেন মিরাজের রাত্রে। আল্লাহর নবী বলেন, আমি যখন জান্নাতের মধ্যে গেলাম, ও রাআইতু কসরান বিফিনাইহি জারিয়া, আমি সুন্দর একটা বিল্ডিং দেখলাম, বিল্ডিংটার কারুকার্য এত সুন্দর, আমি জীবনে আর কোনোদিন এত সুন্দর বিল্ডিং দেখি নাই। আমি জিজ্ঞাসা করলাম, মাল্লি হাজাল কসর, আল্লাহ জান্নাতের মধ্যে এই বিল্ডিংটা কার জন্য বানায় রেখেছে? তখন বলতেছে, হাজালি ওমর বিন খাত্তাব, সে তো আর কেউ নাই, এই বিল্ডিং এর মালিক আল্লাহর নবী আপনার সাহাবী হযরত ওমরের জন্য আল্লাহ কমপ্লিট করে রেখেছে। সুবহানাল্লাহ। যেই হযরত ওমর কবরের জন্য কাদা লাগে না, গুনার জন্য কাদা লাগে না, এত বড় মর্তবা আল্লাহ তাকে দান করলেন। তারিখে মদিনা নামক কিতাবের মধ্যে আল্লামা কুতুবউদ্দিন হানাফি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, হযরত ওমর যেদিন ইন্তেকাল করলেন, ওই দিন হযরত ওমরকে যখন কবরের মধ্যে রাখা হলো, মুনকার নেকির ফেরেশতা আসিয়া ডাক দিয়া বলতেছে, মার রব্বুকা ওয়া মা দীনুকা। এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরের কবরের মধ্যে নিজের মাথা মুবারক ঢুকাই দিয়া ডাক দিয়া বলতেছেন, ও কবরের ফেরেশতারা রে, আমার ওমর রব সম্পর্কে তোমাদের চাইতে ভালো জানে, সুতরাং আমার ওমরের কাছে রব সম্পর্কে প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। সেই হযরত ওমর ঈদের দিনে দরজা বন্ধ করিয়া হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহ নাফরমান গুনাহগারদের জন্য আল্লাহ তার গুনাহ মাফ করার জন্য রমজান মাস রেখেছিলেন। রব্বুল আলামিন আল্লাহ, রমজানের প্রথম 10 দিন রহমতের বিদায় হয়ে গেল, জানি না আমলনামায় কি পরিমাণ গুনাহ রয়েছে। মাগফিরাতের 10 দিন বিদায় নিয়ে গেল, নাজাতের 10 দিনও বিদায় নিয়ে গেল গো আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, রেখেছি না ঈদের রাত, ঈদের রাতও চলে গেল, শবে কদরের রাতও বিদায় হয়ে গেল। আল্লাহ, জানি না আমি ওমর কত বড় পাপী হয়ে আছি। রব্বুল আলামিন আল্লাহ, ঈদের মাঠে কোন চেহারায় আপনার দরবারে হাজির হব, তাই তো আমার লজ্জা লাগে। রব্বুল আলামিন আল্লাহ, ঈদের মাঠে আমি কেমনে যাব?
অথচ যেই হযরত ওমরের গুনার জন্য এত কান্দা লাগতো না, সেই ওমর পর্যন্ত ঈদের দিনে হাউমাউ করে কাঁদতেছে। তাহলে আমাদের কান্দা দরকার আছে কিনা কি বলেন? এজন্য আমাদেরও এই ঈদের মাঠে যাওয়ার আগে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করব, কানতে কানতে আসব। ঈদের নামাজের শেষে হাউমাউ করে আমরা মাওলা পাকের কাছে কানব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকেও পবিত্র করে দেন, সারা জীবনের গুনাহ খাতা মাফ করে আমাদেরকে আল্লাহর নিকটতম বান্দা হিসেবে কবুল করে নেন। আমরা সকলে বলি আমিন।